গান গাচ্ছে কেমন
দেখুন গান গাচ্ছে।
বন্ধুরা, মাছটা দেখো কি বড়, আর দেখো কি দারুণ, একদম অদ্ভুত একেবারে মাছটা।
এই মাছগুলোর
এ কি ওটা, এ কি, এ কি রে, এটা মাছ নাকি বর্দা?
ওই কি আসতেছে,
বন্ধুরা এই যে বাইন মাছটা দেখছো, এটা কিন্তু বিশাল সাইজের বাইন মাছ।
কি দারুণ সাইজ।
এটা বাইন মাছ না কি বর্দা? তো অজগর সাপের মতো লাগছে আমাদের। বন্ধুরা এই দেখো বাইন মাছটা দেখো কত বড়, তাই দেখো। এই দেখো করে কি মাছটা লাফালাফি আছে বন্ধুরা। মাছটা এমন মনে করেন 600 গ্রাম, কত বলুন বর্দা? 600,
600 গ্রাম মুশকিল, আধা কিলো তো আছে, 500 গ্রাম।
আধা কিলো, আধা কিলো তো আছে না? আর সাইজটা দেখো বন্ধুরা কি দারুণ একটা বাইন মাছ। এটা কি বাইন বন্ধুরা একটু কমেন্টে বলো তো।
বড় যখন শালবানি হবে এখন জানে বন্ধুরা, আমি তো জানি না।
হ্যাঁ, এ কি মাছ একটা বাদিছে বন্ধুরা জানো?
এই ও ও ও ও বল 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 বল,
এই তো মাছ আসে গেছে বন্ধুরা, বল বেঁধে গেছে বল। দেখো
এই দেখুন বল বাঁধিছে একটা
দেখো তাগড়া একটা বল মাছ, এটা হলো রাঘব বল।
রাঘব।
দেখো দারুণ কি একদম কচি একটা বল মাছ, আছে কেজি খানিক,
বন্ধুরা দেখুন বোয়াল মাছটা সাইজটা দেখুন।
একদম সুন্দর অদ্ভুত একটা না,
হ্যাঁ, মাছটাকে খেতেও মজা আসবে। দেখুন দেখতেও যত সুন্দর খেতেও অতই সুন্দর হবে।
কচি তো, আর রংটাও তেমন। বন্ধুরা যে যেই বোল মাছটি পছন্দ করো অবশ্যই কমেন্ট করবেন যে আপনার পছন্দ। দেখো মাছটা কি দারুণ,
ইয়া
একদম মানে সেই মাছটা গোল্ডেন বল।
চলে যাও
দেখি বন্ধুরা আরো মাছ দেখাবো ওখানে।
বন্ধুরা, বাঁধি গেছে আর একটা কি মাছ যে টানিয়ে নিয়ে যাচ্ছিল ওগুলো
আরেকটা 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 কি বলছে?
দেখে যাক, দেখা ওই
আরে বন্ধুরা মাছ আসে, আরেকটা গেছে মাছ।
আরে ওই দেখো, ওই দেখো,
এই দেখো এটা কি বলতা, এটা অন্য মাছ আমার কাছে, এটা এই তো, এটা তো ফিটার মাছ, গিটার।
এই দেখো কি দারুণ একটা গিটার গানও দেখুন, গান গাচ্ছে।
গান গাচ্ছে কেমন বন্ধুরা। মাছটা দেখো কি বড়, আর দেখো কি দারুণ, একদম অদ্ভুত একেবারে মাছটা,
এই মাছগুলোর দারুণ মাছ বন্ধুরা, দেখুন দেখতেও যেমন মজা।
খেতেও তেমন মজা।
হ্যাঁ,
আর এর রেটটা কত করে আপনারা একটু বলবেন?
আমাদের এখানে তো রেট দেয় না বন্ধুরা, আমাদের 60 টাকা রেট দেয় মাত্র।
মাত্র 60 টাকা। হ্যাঁ?
হ্যাঁ,
দেখো এই মাছটা কি অদ্ভুত একেবারে পুরো মাছ, ও হো হো দারুণ একেবারে।
দেখো কেমন করছে।
আর মাছের ছোট ভাই পিটার মাছ নামার দা।
হুম
দাদা বসে তুলছে এখনো, যদি বাদে তো অবশ্যই দেখাবো।
হুম,
কি মাছ বর্দা?
এই দেখুন, এই ছোট
আরে ছোট চিতল বন্ধুরা, চিতলের মাসি না, বাঘের মাসি বিড়েল হয়, সেমন চিতলের মাসি ফলই।
মাছ, ফলি মাছ,
এই দেখো, দেখুন কি দারুণ একটা ফলই মাছ, একদম বিচিত্র একটা ফলই।
ফলি ফলি দেখুন কি দারুণ সাইজ। কামড় দেবে, কামড় দেবে, গালে হাত দিস না।
এই তো কামড় আর কি দেবে।
হুম।
তো আমাদের শেষ হয়ে গেল। এই যে দেখো আমাদের মাছ এইগুলো হয়েছে আজকে। বাইন মাছ টাছ আছে কত বড় বড় দেখেছো, আর এই ফিটার মাছ টাছ, এই দুটো একটা বল মাছ, ছোট ছোট আর মাছ, ফলই মাছ, এই সেই মাছ। তো আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।